দিদি ক্যাশ দি।
এই কেরে কেরে আমার কাছে আম পাড়ছিস?
উই দে গাছালা লিলু, তাড়াতাড়ি পালা।
এই থাম থাম, তোদের গুরুজ ভুয়ে আম পাড়া ভরছি। শালা ছেলে পেলি গাছ জানে লাগিয়ে থুইছিল, প্রতিদিন আসবে আর আম পেড়িলি চলে যাবে। এই দিন আসিস আম পাড়তে, তোদেরকে দেখবো। আমগুলো আমার থুইল না গো, এবার গাছে কত আম হয়েছিল, আমগুলো পেড়ি পেড়ি একবারে অর্ধেক করে দিল। এই দিন আম পাড়তে আসলে ওদেরকে সাইজ করব।
বাবা রে, বেঁচে গেছি, আর একটু হলে ধরে ফেলতো। কটা আম পেয়েছি কটা?
এই দা চারডি পেয়েছি, বেশি তো পাড়াই হয়নি, গাছালা এসে অমনি তাড়লো।
লেলে ফাটা আমগুলা খাই।
এই শামিম, লবণ ঝালটা বের কর।
আমগুলার কি স্বাদ রে, আর দুটো পারতে পারলে ভালো হইতো।
এমন করছিস জানে তোর আব্বা গাছ লাগিয়ে থুইছিল। লে লে এই খা, আবার অন্যদিন খাস।
এই চ ভেটা খেলি কি?
হ্যাঁ চ চ।
কত কত খেলবি?
চার চার খেল।
বাদ দে। এই শামিম, এবার তোর দান।
এই আমি আর খেলবো না, বাড়ি যাব।
বাড়ি যাবা মানে? এখন ভেটা জিতে গেছো আর এখন বলছো বাড়ি যাব। তোমার বাড়ি
বাড়ি যাব কি না যাব সেটা আমার ব্যাপার।
বাড়ি যাবি তো, তাহলে আমার হারের ভেটা ঘুরি দে।
আমি জিতেছি তো তোকে কেন ভেড়া ঘুরে দিব? আমি বাড়ি যাব, তুই যা পারবি তা করিলিস।
তুই বাড়ি যা, তারপর দেখ তোর কি করি।
তুই আমাকে মারলি, থাম তোর মজা দেখাচ্ছি।
তুই আমাকে মারলি, থাম আমি মাকে ডেকে নিয়ে আসছি।
তোর একা মা বাবা আছে নাকি? যা তোর মা বাপকে ডেকে আয়, আমিও ডেকে আসছি।
এই শামিম, অসীমকে মেরেছিস কেনে?
আমার ছেলে কাউকে আগে মারবে না, তোমার ছেলে আগে লেড়েছে, তার লেগে আমার ছেলে মেরেছে।
ওই বুক আমার ভেটা জিতিলি বাড়ি চলে যাচ্ছে, তাহলে আমি মারবো না?
ও তুমি আমাকে মারবা আর আমি তোমাকে ছেড়ে দিব?
তাই বলে দুটো ভেটার লেগে তুই আমার ছেলেকে এইভাবে মারবি?
তোমার ছেলে আমার ছেলেকে লাড়লে আমার ছেলে মারবে না?
তুমি আবার ঝামেলা করার কথা বলছো কেনে? তাই বলে দুটো ভেটার লেগে আমার ছেলেকে মারবে?
ও মা, তুমি ঝামেলা করার কথা বলছো না, তোমার ছেলেকে আমার ছেলের সাথে খেলতে দিয়েছো কেন?
এই হারামি, তোকে আমি গাল দিয়ে কথা বলছি নাকি? তাই তুই আমাকে গাল দিছিস?
তুমি আমার সাথে ঝামেলা করার লেগে এসছো, আসো তোমাকে দেখছি।
এই বাবু চ, এদের সাথে ঝামেলা করে পারা যাবে না।
তোরাই চারজন, আমরাই চারজন। আয়, তোদের আগে গাওনি, তোর আগে গাইতে আয়।
গাইতে আই মানে? তোরা সব ভালো ভালো প্লেয়ার গুলা লিয়েছিস, আমাকে একটা ডাইভ মারা প্লেয়ার দে।
ঠিক আছে, একে লে আর ওকে আমাদেরকে দে।
যা রাহুল, গাইতে যা।
খেলি তো গা হাত পা কাদা হয়ে গেছে, চ ঘাটে থেকে গা ধুয়ে আসি গি।
হ্যাঁ চ।
এই বাড়ি চ, সেই কখন গা ধুইতে এসছি, চোখ মুখ সব লাল হয়ে গেল।
হ্যাঁ রে, বাড়িতে না বলে এসছি, আজ বাড়িতে গেলেই ঠাপাবে।
ঠিক আছে চ চ বাড়ি চ।
হ্যাঁ।
এই চ, আজ লাট্টু খেলে কি, কাল লাট্টুতে কত দম দেখবো।
হ্যাঁ চ।
ওই জিতে গেছি, দেখলি আমার লাট্টুর সাথে পারলিনি, আমার লাট্টু ফার্স্ট।
এই ঘরটা আমার কিনা হয়ে গেল, এবার তোর দান চাল দে, গুঠি দে। এই তোর দাগে হয়ে গেছে, দে আমার দান।
ওই দা আমার ভালোবাসা আসছে, ওর দিকে কেউ তোরা তাকাবি নি।
কি, ও তোর মাল কবে থেকে হলো? ওকে আমি ভালোবাসি, ও আমার মাল।
ওর দিকে যদি তুই তাকাস তো চোখ তুলি লিব, শুনি রাখ।
তুই আমাকে ওর দিকে তাকাতে মানা করার কে? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। আমি তাকাবো না তো তুই তাকাবি নাকি?
তোরা এইভাবে ঝামেলা করে লাভ নাই, আগে দেখ ও কাকে ভালোবাসে, তারপরে ঝামেলা করিস।
ঠিক আছে, আজ কি প্রমাণ হয়ে যাবে ও কাকে ভালোবাসে। এই তুই আজ বিকালে বাগানে আসবি।
ঠিক আছে ঠিক আছে, দেখবো সাবনাম কাকে ভালোবাসে, আজ প্রমাণ হয়ে যাবে।
এই রানা, তুই কি সাবনামকে ডেকে লাইগা?
ঠিক আছে যাচ্ছি। সাবনাম, এই সাবনাম বাড়িতে নাই নাকি রে? চ, সবাই আম বাগানে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ চ।
সাবনাম, তুমি সত্যি কথা বলো, তুমি শামীমকে ভালোবাসো না আমাকে ভালোবাসো?
তোরা এসব কি বলছিস?
হ্যাঁ সাবনাম, ঠিকই বলছি, তুমি ওকে ভালোবাসো না আমাকে ভালোবাসো বললো।
আমি তোদের কাউকে ভালোবাসিনি। থাম, আমি এক্ষুনি আব্বাকে ডেকে আসছি।
এবার কি হবে? ওর আব্বাকে ডেকে আসলে তো আমাদেরকে ঠাপ দিবে। চ আমরা পালাই।